দুপুর হয়ে এলো। পৃথিবীর অরণ্যে একদিনের ক্লান্তি জমা হয়ে আছে। মেঘ জমেছে পূর্বের আকাশে, শীতল হাওয়া বইছে নদীর পারে, জলে মৃদু ঢেউ, ছায়া ছায়া সবুজের ভেতর একটা কাক ডেকে ওঠে যেন শূন্যতার মতো। পৃথিবীর মাটি তখন কেমন যেন সিক্ত, বিষণ্ণ। একটা শালিক উড়ে গেল দূরের বৃক্ষে, তার ডানায় ধরা পড়ল এক টুকরো আলো, যেন কারো না বলা গল্প। আকাশ তখন নীল নয়, গাঢ় ধূসর আর শীতল শীতল। পথ ধরে কেউ হাঁটে একা, পায়ের শব্দ মিশে যায় ঘাসের সবুজে। হয়তো সে জানে এই পৃথিবী তাকে ডাকেনি কোনোদিন, তবু সে আসে অপরিচিত ধুলোমাখা পায়ের চিহ্ন রেখে। শীতল হাওয়ায় গাঢ় গন্ধ, জমির ভেজা মাটির গাছের পাতাগুলো ঝিমিয়ে আছে। সুদূরের গ্রামে কোনো বটগাছের তলায় অচেনা ছায়া এসে দাঁড়ায়। শুধু এক ফোঁটা বৃষ্টি নেমে তার ঘ্রাণে ভরিয়ে তোলে দুপুর। এভাবে সময় যায়, এভাবে অপেক্ষা জমা হয় দিনের বুকের ভাঁজে। কেউ হয়তো খুঁজে পায় অন্য কোনো স্বপ্ন, আবার কেউ জানে স্বপ্নেরা জমে থাকে কেবল মেঘের আড়ালে। জীবন কিভাবে কাটে কে জানে। মাঝে মাঝে শীতল হাওয়ায় কিছু না হওয়ার গান শোনা যায়। কখনো গাছেরা বলে ওঠে তাদের ইতিহাস, তারা কেঁদে ওঠে যেন বৃষ্টির নোনা জল জমেছে ডালে। দুপুর গড়িয়ে যায় পৃথিবীর আরো কিছু ক্লান্তি মেঘে। শীতল হাওয়ার স্পর্শে মানুষ শুধু বেঁচে থাকে, কিছু রেখে যায় আর কিছু হারায়। শুধু মেঘেরা থাকে জীবনের ছায়া হয়ে পৃথিবীর শূন্যতায়।